কারণ আপনার যে আমি ভিডিওটা করছিলাম যে একশো বিশ পদের মশলা, অনেকে ভালো কমেন্ট করছে, অনেকে বলছে বাটপারি।
জি ভাই।
আসলে কথাটা কেমন নিছেন আপনি?
ভাই সত্যি কথা বলতে ভাই, মানে আমার কথা কি জানেন, যদি যারা প্রুফ চায়, যারা প্রমাণ চায়, তারা আসুক ভাই। আমি যার থেকে নেই উনির সাথে কথা বলবে, আমার তো কোনো সমস্যা না ভাই, কেন ডাইরেক্ট দেখা দিতে পারবো, বুঝছেন?
হুম হুম মানে আপনি আপনি দেখাই দিতে পারবেন, মানে একশো বিশ পদের মশলা দিয়া আপনি মুড়ি তৈরি করেন, দেখাই দিতে পারবেন।
ডাইরেক্ট, জি ডাইরেক্ট দেখা দিব, কথা বলছেন?
আচ্ছা, তাহলে আপনি আজকেও আমাদের একটা মুড়ি বানায় খাওয়ান। আচ্ছা ভাইয়া বানাও, ছোট্ট করে বানাও। এটা তোমার মশলার রেসিপিটা না?
জি জি, এটা আজকে মনে করেন শেষে দিয়ে
না, আমি শুনছি তোমার এই দোকানে বেচা কিনা খুব ভালো হয়।
আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়াতে আলহামদুলিল্লাহ ভাই ভালো
যা গ্যাসের দামটা বাড়াতে একটু ক্ষতি হয়েছে, ইনশাল্লাহ সব ঠিক হয়ে যাবো।
ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ, আপনাদের দোয়াতে সবাই চলে আসবেন ভাই।
আচ্ছা বানাই। এই মশলাটা কয় টাকা?
কোনটা?
এই মশলাটা কয়, মানে মুড়িটা কত পড়বো বানাইলেন?
এটা মাত্র ভাই এখন যেটা বানাইছি ভাই মাত্র পঞ্চাশ টাকা ভাই।
পঞ্চাশ টাকা।
জি
যাক, জিনিস যদি ভালো হয় পঞ্চাশ টাকা গায়ে বাজে না।
জি
মানে এখন কি বেচা কিনা শেষ না?
জি জি ভাই, জি
যাক ভাই, হয়তো বাংলাদেশে এই প্রথম আমরা শুনলাম যে একশো বিশ পদের মশলা দিয়া আপনি মুড়ি মুড়ি তৈরি করেন।
জি ভাইয়া, জি
যাক, আমি এর আগে খাইছিলাম, ভালো লাগছে। আজকে দেখি কেমন লাগে জানি না।
জি ভাইয়া, এই যে ভাইয়া, এই যে
ভাই, প্রথম তো আজকে বেশি ভালো লাগছে।
ভাই আলহামদুলিল্লাহ আরো ভালো লাগবে, কথা বলছেন ভাইয়া।
একশো বিশ পদের মশলার মুড়ি, এটা শুধু আমাদের কেরানীগঞ্জে পাওয়া যায়। আপনারা আসবেন, খাবেন। আমি খাইতেছি।